শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। এই যে সকাল সকাল বাইরে চলে এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য, আর আমি আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। তো বাইরে ঘুরতে এসেছিলাম আমি, এখন ঘরে যাব। চলো দেখাই তোমাদের আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। টিফিন আমাদের রেডি হয়ে গেছে, রুটি করেছি, আর এই যেখানে ভাজি করেছি গাজর, বিনস, তারপর হচ্ছে বিট, আলু দিয়ে। আর তোমার এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। এই যেখানে তোমার মাছ ভেজে রাখা হয়েছে, আলু দিয়ে মাছের ঝোল হবে ডাঁটা দিয়ে। আর তোমার এখানে লাউ বসিয়েছে। তোমরা লাউ অনেকে অনেকভাবে খাও, কিন্তু আমরা বেশিরভাগটাই প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে তবেই খাই। প্রেশার কুকারে সমস্ত মশলা দিয়ে যখন বসিয়ে দেওয়া হচ্ছে, আর এদিকে মাছের ঝোল বসিয়ে দেওয়া হয়েছে।
এদিকে একটা রেসিপি হবে, তোমরা আজকে দেখো।
অবশ্যই তোমাদের দুপুরে আমি সেই লাঞ্চের রেসিপিটা দেখাবো, আর আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়েও দেবো। একবার দেখে ট্রাই করে অবশ্যই তোমরা খেয়ে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো সেই রেসিপিটি। চলো আমি এদিকে এখন সর্ষে বেটে নেব, এরপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি বাইরে। প্রথমে তোমাদের দেখা আমাদের একদম ঠিক দেখো ঘরের সামনে এই লঙ্কা গাছটি। এই লঙ্কা গাছটা না সারা বছরই লঙ্কা দেয়। দেখো লঙ্কাগুলো পেকে গেছে, তুলিনি, যদি কোনো কাজে লাগে। দেখো চার চারিদিকে আবার ফুলও চলে এসছে লঙ্কার। লঙ্কা থাকতে থাকতে এই লঙ্কা গাছটা সারা বছরই লঙ্কা থাকে, ওর জন্য অসুবিধা হয় না আমাদের। আর এইদিকে আমাদের এই বছর এই আম গাছটা না আর বোল আসেনি, দেখো আগের বার এত আম হয়েছে, এবছর আর আসেনি। আর এই যে শিম গাছে শিম থাকতে থাকতে আবার সব ফুল চলে এসছে। আর এই শিম গাছের সাথেই কিন্তু বরবটি গাছ একসাথেই আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো বরবটি, শিম গাছ বরবটি গাছ কিন্তু একসাথেই এখানে আমাদের। এই বরবটি তুলে আমাদের মাছের ঝোল খাওয়া হয়ে যায়, শিম মাখা খাওয়া হয় শিম তুলে। আর এই যে আমাদের বেগুন গাছ, এই বেগুন গাছটায় ফুল এসছে কিন্তু এদিকে তো। আর এই দেখো এই গাছটায় কিন্তু বেগুনও ধরেছে। আর একটা কোন গাছে বেগুন এসছে।
আর ঠিক ওই দেখো ওই গাছটাতেও বেগুন এসে গেছে আমাদের, অনেকদিন পর আসলো বেগুন গাছগুলোই। এই দেখো এদিকে বরবটিটা কিন্তু ভর্তি গাছে। ও মা, এই বরবটিগুলো তুলে মাছের ঝোল খেলে হবে।
হ্যাঁ, এগুলো খেতে হেভি লাগবে।
হুম, একদম কচি না বরবটিগুলো, ভালো লাগবে খেতে।
সার ছাড়া, সার ছাড়া তো।
হুম, যা হয় আমাদের টুকটাক আমার আর মায়ের খাওয়া হয়ে যায়। চলো তোমাদের সাথে আরও কিছু গাছ আমরা দেখাই। এবছর এই গাছটাতেও আম আসেনি। আমাদের বাড়িতে কিন্তু মোট হচ্ছে নখানা আম গাছ, তার মধ্যে চারখানা হিমসাগর, একটা অ্যালফানসনো, তাই তো, আর তোমার আম্রফলি আছে, আরও দুখানা এমনি গাছ আছে আমের, যার নাম জানি না আমি ঠিক। আর আমাদের ডালিম গাছেও ফুল এসছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো ওইখানে ফুল এসছে। আর এই দেখো আমাদের লেবু গাছে কিন্তু এবার সব থেকে বেশি ফুল এসছে। আর এই লেবু গাছটা না প্রথমে আমি বিয়ে করে আসার পর যখন লেবু ছিল একদমই মিষ্টি, মানে কি অল্প মিষ্টি ছিল, কিন্তু আগের বছর এত পরিমাণে মিষ্টি হয়েছে, এবারও মনে হয় আরও এর থেকেও বেশি মিষ্টি হবে। যারা খেয়েছে তারা জানে। আর এই যে আমাদের সবেদা গাছ, দুখানা বড় বড়, আর সবেদা দেখো তোমরা, পুরো গাছে কিন্তু সবেদা ভর্তি। আর যারা তোমরা আমাদের গাছের মৌসুমি লেবু খেতে চাও অবশ্যই তোমরা আমাদের বাড়িতে চলে এসো। আর এত পরিমাণে মিষ্টি কি বলবো তোমাদের এই মৌসুমি লেবু গাছটা। আর এবছর প্রচুর ফুল হয়েছে, আগের বছরের থেকেও বেশি হয়েছে এবছর ফুল। আমাদের এই লেবু গাছের মিষ্টির কারণ হচ্ছে আমরা না যখন লেবু শেষ হয়ে যায় তারপরে আমার হাজব্যান্ড বা বাবা মিলে না লেবু গাছের গোড়ায় না খুঁড়ে তোমার চুন দেয়, নাকি চুন দিলে ভীষণ মিষ্টি হয় লেবু। আর সত্যিই এটা তোমার কার্যকারী হয়েছে আমাদের ক্ষেত্রে। আর এইরকম চুন দেওয়ার ফলে তোমার আগের বছরে মিষ্টি হয়েছে, এবারও আশা করি এর থেকে বেশি মিষ্টি হবে। যে আমাদের এই গ্যামা গাছের ফুল পড়ে দেখো নিচে পুরো ভর্তি হয়ে গেছে। কেউ বলবে সকালে উঠোন ঝাড়ু দেওয়া হয়েছে, দেখো চারিদিকে পাতা ভর্তি। এই দেখো আমার এই ফুলগুলো ভীষণ ভালো লাগে। আমি বাগান ঘুরে এলাম, আর এই দেখো ঠাম্মি পুচকু সোনাকে নিয়ে বাইরে বসে হচ্ছে, দেখো ঘুম ভেঙেছে ওর। এখন আমাদের ওপরে যেতে হয় না দোতলায়, এখানেই রোদ্দুর আসে, এখানেই পুচকু সোনার সকালে রোদ্দুরটা খাওয়ানো হয়। চোখ খুলতে পারছে না ও রোদ্দুরে।
হাই বন্ধুরা, সকলে কেমন আছো?
নাচি নাচি করছে।
দেখো আমি নাচি নাচি করি, তোমাদের নাচ দেখাই, তোমাদের নাচ দেখাই। বলে বাবা, break dance, break dance, break dance, break dance, break dance,
কার সাথে করবা? দাদুর সাথে নাচ করবা তুমি?
break dance দেখাই, ব্রেক ড্যান্স দেখাই।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। এই যে আমাদের কলপাড়ের পাশে এই আম গাছতে মুকুল এসছে, আর এই বড় গাছটা তো এসছে। এটা যেহেতু অনেক বড়, ছাদে গিয়ে আমাকে তোমাদের দেখাতে হবে এই আম গাছের মুকুলগুলো। আর চলো আরও কি কি গাছ আছে তোমাদের দেখাই। এই যেদিকে সব সুপারি গাছ লাগিয়েছি এবছর। আর এই যে বাড়িতে বাসক পাতা গাছ, অনেক উপকারী একটি গাছ। অবশ্যই জানি অনেকের বাড়িতে এই বাসক পাতা গাছ আছে। কাশি সর্দি হলে খাওয়া ভীষণই উপকার। আর আমি ঠিক কিন্তু আমাদের বাড়ির পেছন সাইডে বাগানের মধ্যে দিয়ে হাঁটছি এখন। এই যে ঠিক বাড়ির পেছনে হচ্ছে এটা দোয়া গাছ বলে, আমি ঠিক জানি না, আমি ওর ফল কোনোদিন খাইনি। এবছর, আগের বছর হয়েছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, এবছর অনেক ফল এসছে। দেখো বাড়িতে কিন্তু পাঁচখানা কাঁঠাল গাছ। এই দেখো সব কথা কাঁঠাল গাছে। এই গাছের কাঁঠালটা ভীষণই খেতে ভীষণই ভালো। আর তোমার এই যে এই গাছটা আমাদের বাড়ির সব থেকে বড় কাঁঠাল গাছ। এই বছর প্রচুর কাঁঠাল এসে, এই এঁচোড় কালকে খাওয়া হয়েছিল, তার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই অনেকেই জানি দেখেছো সেই রেসিপিতে, অবশ্যই বাড়িতে একটিবার ট্রাই করো তোমরা। এই গাছের পাকা খেতে ভালো, কিন্তু খুব একটা বেশি ইয়ে নয়, এর এঁচুড়ি খেতে বেশি ভালো লাগে আমাদের। আর ওইদিকে হচ্ছে আমাদের বাড়ির তেজপাতা গাছ। আর এই যে এখানে আরেকটা কাঁঠাল গাছ, এবছর এটাই কম এসছে, আগের বার অনেক এসছিলো। আর এই আম গাছটা তো এবছর আর আম হবে না, সব কচি পাতা ছেড়ে দিয়েছে। আর এই যে এই কাঁঠাল গাছের কাঁঠালটা খেতে এত ভালো, কি বলবো তোমাদের, এত সুন্দর রসখাজা কাঁঠাল এটা। এবার এই গাছেরই বেশিরভাগ কাঁঠালটা আমরা খাই। আর এই যে আমাদের ছাদে চলে এসেছি, এই যে এই আম ওপর দিয়ে তোমাদের এই আম গাছের মুকুলগুলো দেখাচ্ছি আমি। ছাদ দিয়ে নিচের পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগে না? হুম, তো খেলা খেলা করবা না তুমি আজকে? হুম হুম। আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।